নমস্কার, Educational Zone চ্যানেল সবাইকে স্বাগত জানাই। আজকে যে টপিক বা বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব বা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেই প্রশ্নটি হচ্ছে শিখনের সংজ্ঞা দাও, সঙ্গে থাকছে শিখনের বৈশিষ্ট্য লেখো। আমরা শিখন বা লার্নিং চ্যাপ্টার থেকে এই প্রশ্নটা তৈরি করেছি। এই প্রশ্নটির পিডিএফ আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি লিঙ্ক, আপনারা সেখান থেকে পিডিএফটি পেয়ে যাবেন। আর শিখন চ্যাপ্টারের শর্ট প্রশ্ন আমরা ইতিপূর্বে রেডি করেছি, যার লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এটা আমরা রচনাধর্মী প্রশ্ন উত্তর করব আজকে। এটা একটু বড় আকারে আছে দেওয়া, যারা দশ নম্বরে, বারো নম্বরে বা আরও কম নাম্বারে যারা অ্যান্সার লিখতে চান তারা এই অ্যান্সারটা লিখতে পারবেন। খালি একটি কন্ডিশন, যে পয়েন্টগুলো নাম্বার অনুযায়ী লিখবেন। পাঁচ নাম্বার যদি থাকে মার্কস, তাহলে তিনি একটু কমিয়ে লিখবেন, ছয় সাতটা পয়েন্ট লিখবেন। যার প্রশ্নের মার্কস দশ বা বারো সে পুরোটা লিখবেন। এইভাবে আপনারা অ্যান্সারগুলো করবেন। তাহলে চলুন শুরু করছি প্রথমে শিখনের সংজ্ঞা দিয়ে। শিখন কাকে বলে? শিখন হলো নতুন কোনো জ্ঞান, অভিজ্ঞতা অর্জন, দক্ষতা বা দৃষ্টিভঙ্গি যা প্রাণীকে অভিযোজন হতে সাহায্য করে। শিখনটা কি তাহলে? আমরা যাবতীয় যা জিনিস শিখি বা যেভাবেই শিখি না কেন সবই হলো শিখনের অন্তর্গত। আমরা রাস্তা দিয়ে চলা চলাফেরা করতে করতে বা চলতে চলতে সেখানে কিছু একটা দেখলাম, দেখে একটা পোস্টার দেখলাম, সেখানে একটা কোনো লেখা দেখলাম বা কারোর ছবি দেখলাম, সেই ছবি দেখে বা লেখা দেখে আমরা কিছু জানলাম বা কোনো জায়গার সম্পর্কে জানলাম। এইভাবে টিভি দেখতে দেখতে কোনো সময় আমরা টিভি থেকে কিছু জিনিস শিখে ফেললাম, খবরের কাগজ থেকে শিখে ফেললাম, কেউ গল্প করছে তার সঙ্গে গল্প করতে করতে কিছু শিখে ফেললাম। আমরা সব সময় প্রতিনিয়ত কিছু না কিছু শিখে যাচ্ছি। এটাকেই বলা হয়েছে শিখন। অর্থাৎ নতুন পরিবেশে নিজেকে খাপ খাইয়ে নেওয়ার জন্য প্রাণীর আচরণের মধ্যে যে কাঙ্ক্ষিত পরিবর্তন ঘটায় তাকে শিখন বা লার্নিং বলা হয়। অভিজ্ঞতা অর্জনের মাধ্যমে নতুন কিছু আয়ত্ত করার নামই হলো শিখন। অভিজ্ঞতা অর্জন মানে আমরা যে জিনিসটা পারতাম না সেই জিনিসটি এখন পেলাম, শিখে নিলাম, শিখে নিলেই তো আমরা পাবো। তাহলে একটা নতুন ধরনের অভিজ্ঞতা আমাদের অর্জন হলো। আমরা রান্না করতে পারি না, মাকে দেখে দেখে রান্না করতে শিখলাম, কখন লবণ দিব, কখন জল দিব, কখন তেল দিব, কিভাবে কিছু বানাবো, যখন আমরা এক দুইবার দেখে নিলাম তখন কিন্তু আমাদের কিন্তু একটি অভিজ্ঞতা অর্জন হলো এবং আমরা কিন্তু সেখান থেকে কিছু শিখলাম, মানে আমাদের শিখন সম্পন্ন হলো। এইভাবে যাবতীয় সব কিছু, ঘরের লাইটের সুইচটা দিলেও কিন্তু আমরা কিছু শিখি, কারণ ঘরের ঘরের মধ্যে অনেকগুলো সুইচ আছে, তার মধ্যে কোন সুইচটি দিলে ফ্যান ঘুরবে, কোন সুইচটি দিলে লাইট জ্বলবে, সেটাও তো শেখার বিষয় আছে, সেটাও কিন্তু এক ধরনের শিখন। ছোট থেকে ছোট জিনিস থেকে শুরু করে অনেক বড় জিনিসও কিন্তু শিখনের অন্তর্গত। আমরা বলতে পারি অভিজ্ঞতা ও অনুশীলনের মাধ্যমে আচরণের যে অপেক্ষাকৃত স্থায়ী পরিবর্তন সাধিত হয় তাকে শিখন বলে। এবার বিভিন্ন মনোবিদদের মতে শিখন কাকে বলে? উডওয়ার্থ কি বলেছেন? শিখন হলো এমন একটি প্রক্রিয়া যা পরবর্তী ক্রিয়ার উপর স্থায়ী ছাপ রেখে যায়। অর্থাৎ যখনই কোনো ক্রিয়ার মধ্যে পূর্ববর্তী ক্রিয়ার ছাপ লক্ষ্য করা যায় তখনই সেই ক্রিয়াকে শিখন ফল বলে মনে করা যেতে পারে। শিখন ফল একটি উদাহরণ দিই। আমরা প্রথমে কিছু রান্নাবান্না করলাম, আমি রান্নাবান্না দিয়েই বলছি। তা প্রথমে যেদিন আমি ফার্স্ট আমি যেদিন রান্নাবান্না করতে যাব সেদিন তো কিছু না কিছু ভুলভ্রান্তি হবেই, লবণ বেশি হয়ে গেল, জাল বেশি হয়ে গেল, বা কিছু ভুলে গেলাম। পরের দিনই কি যে ভুলগুলো আগে করলাম রান্না করতে গিয়ে বা কোনো অঙ্ক করতে গিয়ে বা সাইকেল চালানো শিখতে গিয়ে যে ভুলগুলো আমরা করলাম, পরের দিন কি আমরা সেম ভুল করব? না, আমরা মনে মনে কি ভাববো, আগের দিন তো আমরা এই এইভাবে করেছিলাম, সেই জিনিসটি ঠিকমতো হয়নি সেদিন, তাহলে আজকে এইভাবে করে দেখি। তাহলে দেখুন আমাদের ক্রিয়াকলাপের মধ্যে কিন্তু পূর্ববর্তী যে ক্রিয়াকলাপগুলো সংঘটিত হয়েছিল তার কিন্তু ছাপ পড়ে যাচ্ছে। আমরা আগে কি করেছি সেটি চিন্তা ভাবনা করে কিন্তু পরবর্তী কাজগুলো করি। সেই জন্যই কিন্তু এখানে বলেছে পূর্ববর্তী ক্রিয়ার ছাপ লক্ষ্য করা যায়, তখনই সেই ক্রিয়াকে শিখনের ফল মনে করা যেতে পারে। ম্যাকডুগাল কি বলেছেন? শিখন হলো অভ্যাসের ফলে আচরণের পরিবর্তন। শিখন হলো অভ্যাসের ফলে আচরণ পরিবর্তন। আগে আমরা ছোটবেলায় কথা বলতে পারতাম না, কথা বলতে শিখেছি একটা সময়ের পরে। তার মানে কথা বলতে পারার আগের আচরণটি এবং কথা বলতে শেখার পরের আচরণ দুটো মিলিয়ে দেখুন, দুটো কিন্তু আলাদা ধরনের। বা আমি সাইকেল চালাতে জানার আগে আমি সাইকেল নিয়ে হেঁটে বেড়াতাম, কিন্তু সাইকেল যখন চালানো শিখে গেলাম তখন আমি কি করছি, সাইকেল চালিয়ে কিন্তু যাচ্ছি। অঙ্ক শেখার আগে বা গুণ করার আগে বা যোগ করার আগে, শেখার আগে যখন পারতাম না তখন আমরা শিখেছি, ভুল করেছি, আবার নতুনভাবে শিখেছি, ভুল করেছি। ভুল করে করে কিন্তু পুরাতন অভ্যাসগুলোকে বদলিয়ে কিন্তু আমরা নতুন কিন্তু আমাদের মধ্যে আচরণ সৃষ্টি হয়েছে। সব কাজের ক্ষেত্রে ভুল ভ্রান্তি যখন করব, ভুল ভ্রান্তির মাধ্যমে নিজের আচরণ কিন্তু আমরা পরিবর্তন করে কিন্তু নতুন কিছু শিখি, সেটি কিন্তু ম্যাকডুগাল বলেছেন।
এবার আমরা শিখনের বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নিই। শিখন সম্পর্কে স্পষ্ট ধারণা লাভের জন্য এই বৈশিষ্ট্যগুলো আলোচনা করা প্রয়োজন। এক নাম্বার, শিখন হলো উদ্দেশ্যমুখী প্রক্রিয়া। কারণ আমরা কখন শিখি? যখন সেই জিনিসটি আমাদের শেখার ইচ্ছা হয়। আমরা অনেকেই রান্না করতে পারি না, কিন্তু অনেকেই আবার ছেলেরা রান্না করতে পারে। কারণ কি? যারা রান্না করতে পারে নিশ্চয়ই তারা শিখতে ইচ্ছা প্রকাশ করেছিল। যে সাইকেল চালাতে শিখতে পারেনি নিশ্চয়ই তার সাইকেল চালানো না শেখার পিছনে কিছু কারণ আছে। যে সাইকেল চালাতে পারে নিশ্চয়ই তার ইচ্ছা ছিল সে সাইকেল চালানো শিখবে। এইরকমভাবে প্রত্যেকটি কাজ আমরা যখন করি সেটি কিন্তু আমরা কোনো না কোনো উদ্দেশ্য উপলক্ষে কিন্তু করি। সেজন্য এখানে কি বলা হয়েছে? উদ্দেশ্যমুখী। প্রথাগত শিক্ষায় শিখন উদ্দেশ্যমুখী, অর্থাৎ পূর্ব নির্দিষ্ট উদ্দেশ্য আয়ত্ত করার জন্য শিক্ষার্থীরা শেখে। কোনো সমস্যা হলেই কিন্তু আমরা শিখি, সমস্যা ছাড়া কিন্তু আমরা শিখি না। ছোটোবেলায় আমরা কেন কথা বলতে শিখেছি? কারণ আমরা যখন কথা বলতে পারতাম না তখন কিন্তু আমাদের মনের ভাব প্রকাশ করার জন্য ইশারা দিয়েই বা কান্নার মাধ্যমেই আমরা বহিঃপ্রকাশ করতাম। কিন্তু আমাদের খিদা পেলেও আমরা কাঁদতাম, পেট ব্যথা করলেও কাঁদতাম, কোনো না কোনো কারণে সব ব্যাপারেই কিন্তু কান্নাকাটি করতাম। কিন্তু কি সমস্যা ছিল? আমরা কান্নাকাটি করলে বাড়ির লোক ভাবে যে আমাদের খিদা পেয়েছে, কিন্তু আমার তো পেট ব্যথাও করতে পারে, সেই জন্য আমি কাঁদছি, কিন্তু বাড়ির লোক তো বুঝতে পারছে না এই সমস্যাগুলো, বা আমি যেটা চাই সেটা বাড়ির লোক দিতে পারছে না। ছোটোবেলার থেকে যে যে সমস্যার সম্মুখীন হতে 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 কিন্তু একটা বাচ্চা কিন্তু ভাষা শেখে। কার ভাষা শেখে একটি বাচ্চা? যার সঙ্গে সে সবসময় থাকে তার ভাষাটাই কিন্তু সে শেখে। এইভাবে প্রত্যেকটা জিনিস আমরা সাইকেল চালানো শিখেছি কিন্তু সমস্যার জন্য। হয় অন্যকে দেখে জেলাস ফিল হয়েছে আমাদের, ও পারে আমি পারি না, বা প্রয়োজনে আমরা শিখেছি। দুই নম্বর পয়েন্ট, বিকাশমান। শিখন হলো একটি ক্রমবিকাশমান প্রক্রিয়া। জন্মকাল থেকে মৃত্যু পর্যন্ত মানুষের জীবনে শিখনের প্রক্রিয়া চলতে থাকে। শিখন একটি ক্রমবিকাশমান বলতে আমরা যত শিখব তত আমরা উন্নত হব, তত আমাদের বিকাশ ঘটবে। যত শিখব, যত ধরনের জিনিস শিখব, তত কিন্তু আমরা উন্নত হব, এটাই বলেছে। কেউ সাইকেল চালাতে পারে, বাইক চালাতে পারে, চার চাকা, ট্রাক, কার, তারপর কেউ হলো ট্রেন চালাতে পারে, কেউ এরোপ্লেন চালাতে পারে, ফাইটার জেট চালাতে পারে। তাহলে দেখুন, একটু ভাবুন, যে সবগুলো জানে, চালাতে জানে, তার বিকাশটা কেমন, আর আমাদের যারা শুধু সাইকেল আর বাইক চালাতে পারি তাদের বিকাশ কেমন, নিশ্চয়ই দুজনের মধ্যে ডিফারেন্স থাকবে। তাহলে আমরা যত ধরনের জিনিস শিখব, যত শিখন ঘটবে আমাদের মধ্যে, তত কিন্তু আমরা বিকশিত হব, উন্নত হব। আর শিখন কিন্তু জন্ম থেকে আমৃত্যু, মানে মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু শিখন সম্পন্ন হয়, বা আমরা কোনো কিছু না কোনো কিছু শিখতে পারি। বড়রাও তো কিছু না কিছু শেখে, ছোটরাও যেমন শেখে, বড়রাও তেমন কিন্তু কিছু না কিছু সবসময় প্রতিনিয়ত শিখতেই থাকে।
তিন নাম্বার, অভিযোজনমূলক প্রক্রিয়া। শিখন প্রক্রিয়ার মাধ্যমে প্রাণীরা নতুন পরিস্থিতির সঙ্গে মানিয়ে চলতে শেখে এবং নতুন কোনো সমস্যায় পড়লে সমাধানের পথ খুঁজে বার করে। চার নাম্বার, চাহিদা নির্ভর। শিখন প্রক্রিয়া চাহিদা নির্ভর, অর্থাৎ চাহিদা পূরণ শিখনকে নিয়ন্ত্রণ করে। তার মানে আমরা যে জিনিসটি পারি না বা আমরা যে জিনিসটি শিখতে চাই সেই জিনিসটাই কিন্তু আমরা শিখি। যখন আমরা শিখে শিখে যাই তখন কিন্তু সেই জিনিসটা আর আমরা শিখতে ভালো লাগে না, নতুন কিছু আমাদের শিখতে ইচ্ছা করে। যে সাইকেল চালানো একদম পারদর্শী, সে কি আবার সাইকেল চালানো শিখবে? নিশ্চয়ই না, ও তো শিখে গেছে। তার ইচ্ছা হবে এখন না আমি একটু বাইক চালানো বা স্কুটি চালাতে শিখতে চাই। যে বাইক স্কুটি চালাচ্ছে একটু চার চাকা শিখি। এইভাবে আস্তে আস্তে কিন্তু আমাদের চাহিদা পূরণের সঙ্গে সঙ্গে কিন্তু শিখন নিয়ন্ত্রিত হয়। পাঁচ নাম্বার, ব্যক্তি ও সমাজ নির্ভর। শিখন যেমন ব্যক্তির চাহিদার উপর নির্ভর করে, তেমনি সমাজের চাহিদা দ্বারাও কিন্তু শিখন প্রভাবিত হয়। সমাজ তার আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা শিখনের মধ্যে দিয়েই কিন্তু পূরণ করে। সমাজের চাহিদা থাকলেই তো সেই চাহিদাটা আমাদের মধ্যে দেখা যাবে। যে কোনো জিনিসের অভাব থাকলেই কিন্তু তখন সেই জিনিসটার চাহিদা থাকে। যে জিনিসটা আমাদের কাছে প্রচুর আছে সেই জিনিসটার কিন্তু চাহিদা কোনো সময় থাকে না, দেখবেন ভালো করে। যে জিনিসটি নেই সেই জিনিসটার পিছনেই আমরা পড়ে থাকি, না আমাদের ওটাই লাগবে সব ক্ষেত্রে। সেই জন্য বলেছে যে সমাজের আশা আকাঙ্ক্ষা, সমাজের মধ্যে যে জিনিসটি নেই সেই জিনিসটাকে পূরণ করেই হলো শিখন। আচরণ পরিবর্তন। ব্যক্তি যখন কোনো সমস্যার সম্মুখীন হয় তখন সে পূর্বাবা পূর্বাজিত আচরণের দ্বারা, পূর্ব অর্জিত আচরণের দ্বারা তা সমাধানের চেষ্টা করে, কিন্তু তাতেও সফল না হলে সে নতুন আচরণের দ্বারা সমাধানের চেষ্টা করে। এইভাবেই তারা আচরণ পরিবর্তন, তার আচরণ পরিবর্তন ঘটে। আচরণগত পরিবর্তন বলতে আমরা তো সবসময় কোনো না কোনো জিনিসের সম্মুখীন হচ্ছি সমস্যার। তা আমরা সমস্যার সমাধান করি কী করে? আমরা চিন্তাভাবনা করি আগে এই কাজগুলো করেছি বা এইভাবে কাজ করলে হয়তো সমস্যার সমাধান হবে। আর সমস্যার সমাধান করতে না পারলে আমরা মা বাবার কাছে যাই বা বড়জনের কাছে যাই। কেন বড়জনের কাছে যাই? আমার যে অভিজ্ঞতা, আমাদের অভিজ্ঞতা থেকে তো আমাদের বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদের অভিজ্ঞতা বেশি, মানে তাদের শিখন বেশি। শিখন মানে এই নয় যে আমরা বই পড়ে কি শিখলাম তা। শিখন মানে শেখা, যে কোনো জিনিস শেখা, যে কোনো কাজ, যে কোনো ধরনের জিনিস শেখাকেই শিখন বলে। তাহলে যার অভিজ্ঞতা বেশি তার শিখনও বেশি আমাদের ধরে নিতে হবে। তাহলে আমরা তাদের কাছে যাই। বা যদি কেউই যদি আমাদের সমস্যা সমাধান করতে না পারে তখন আমরা নতুনভাবে সমস্যা সমাধান করার চেষ্টা করি। সেই সময় সেই সময়েও কিন্তু আমাদের শিখন সম্পন্ন হয়।
সাত নম্বর, স্থায়ী পরিবর্তন। শিখনের ফলে যে পরিবর্তন হয় তা স্থায়ী প্রকৃতির। অন্যান্য অস্থায়ী বা সাময়িক পরিবর্তনের সঙ্গে, যেমন ক্লান্তি, মাদক গ্রহণের ফলে যা দেখা যায়, শিখনজাত পরিবর্তন এখানেই পার্থক্য। এখানে কি বলছে, শিখনের ফলে যে পরিবর্তন হয় তা স্থায়ী প্রকৃতির। শিখন দুই রকমের হয়, একটি পজিটিভ, একটা নেগেটিভ। তা পজিটিভ শিখন অবশ্যই স্থায়ী প্রকৃতির। আমি যদি অঙ্ক করতে শিখে গেছি, যোগ বিয়োগ করতে জানি, তাহলে তো আমাদের যোগ বিয়োগ করার যে নিয়ম কানুন সেগুলো জেনে গেছি, এটা তো স্থায়ী স্মৃতি চলে আসলো। সাইকেল চালানোর ব্যাপারটাও, আমরা সাইকেল চালানো যখন শিখে গেছি, আমাদের কি বারংবার সাইকেল চালাতে শেখাতে হয়? আমরা তো একবার শিখে গেছি। ঠিক একই রকমভাবে রান্না করা, এই যে বললাম একটু আগে বললাম যে বাড়ির মধ্যে যে সুইচ বোর্ড আছে, সেই সুইচ বোর্ডের মধ্যে কোন সুইচটি দিয়ে আলো জ্বলে, কোন দিয়ে পাখা চলে, একবার শিখে গেলেই তো সেটা বুঝে গেলাম যে কোন সুইচ দিয়ে কী হয়। হ্যাঁ, কোনো সময় যদি আমরা পরিবর্তন করি সুইচের, তাহলে একবার হয়তো আমাদের সমস্যা হবে, এক দুইবার, তারপর তো আবার শিখে গেলাম, ওটা আবার স্থায়ী পরিবর্তন হয়ে গেল। কিন্তু যারা অসুস্থ, মাদকগ্রস্ত লোক বা সমাজের অসামাজিক কাজকর্মের সঙ্গে সম্পর্কযুক্ত, তাদের যে শিখন, এগুলো কিন্তু নেগেটিভ শিখন। ওই কথাগুলো কিন্তু এখানে বলছে না। তাদের শিখনগুলো কিন্তু নেগেটিভ পরিবর্তন, স্থায়ী নয়, অস্থায়ী প্রকৃতির। কারণ মাদকা মাদকাসক্তির কারণে আমাদের স্মৃতির লোপ পেতে পারে। স্মৃতি লোপ পেলে শিখনের লোপ পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়, বা শেখা জিনিসগুলো আমরা ভুলে যাই। আট নাম্বার, মানসিক উন্নতিতে সহায়ক। শিখনের ফলে ব্যক্তি যে কেবলমাত্র কয়েকটি কৌশল অর্জন করে তা নয়, শিখনের ফলে ব্যক্তির মানসিক উন্নতিও ঘটে। আমরা শিখলে তো অবশ্যই মানসিক উন্নতি ঘটবে, জ্ঞান বুদ্ধি বাড়বে, অভিজ্ঞতা বাড়বে। তা অভিজ্ঞতা, জ্ঞান, বুদ্ধি এগুলো তো মানসিক শক্তির সঙ্গে সম্পর্কযুক্ত। অনুশীলন সাপেক্ষ। পুরনো আচরণ ত্যাগ করে নতুন নতুন আচরণ আয়ত্ত করার জন্য ব্যক্তিকে বারবার অনুসরণ করতে হয়। অনুশীলন ছাড়া শিখন স্থায়ী হয় না। অবশ্যই, কারণ অঙ্ক সূত্র আমরা যদি বারবার প্র্যাকটিস না করি আমরা ভুলে যাব। সাইকেল যদি না চালাই, অনেক দিন পরে সাইকেল চালাতে অসুবিধা হয়। চার চাকা চালায় অনেক বছর চালাইনি, কিছুদিন চালিয়ে শিখে অনেক দিন চালাইনি, আমার কিন্তু প্রথম অবস্থায় অসুবিধা হবে। কিন্তু বারংবার যদি আমরা সেটা অনুশীলন করতে থাকি, তাহলে যেমন আমাদের শিখনটা স্থায়ী হবে, প্লাস আমরা ভুলবো না। যেমন এই যে পড়াগুলো, আমরা পড়াশোনা ভুলে যাই কেন? কারণ যখন পড়েছিলাম তখন তো মনে ছিল, কিন্তু সেগুলো চর্চার অভাবে, বারংবার অনুশীলনের অভাবে আমরা কিন্তু সেই জিনিসগুলো ভুলে যাচ্ছি। দশ নম্বর, কুসংস্কার দূরীকরণ। শিখন ব্যক্তিকে যুক্তি নির্ভর করে তোলে এবং কুসংস্কার, অন্ধবিশ্বাস ইত্যাদি থেকে ব্যক্তিকে মুক্ত হতে সাহায্য করে। কারণ শিখন সংগঠিত হলেই তো আমরা কেন, কিভাবে, যুক্তিতর্কের মাধ্যমে কিন্তু আমরা বুঝতে চেষ্টা করি যেটা কেন হচ্ছে, কেন হলো। তাহলে যখনই আমরা যুক্তি মাধ্যমে কোনো জিনিস বোঝার চেষ্টা করব তখন অটোমেটিক্যালি কিন্তু সেখান থেকে কুসংস্কার কিন্তু দূরে চলে যাবে। এগারো নম্বর পয়েন্ট, অভিজ্ঞতার পুনর্গঠন। প্রতিটি শিখনেই অভিজ্ঞতা পুনর্গঠন ঘটে, অর্থাৎ প্রতিটি শিখনেই পুরনো অভিজ্ঞতার নতুন পরিস্থিতিতে পুনর্গঠন হয়ে কার্যকরী হয়। তার মানে আমরা যত নতুনবার নতুন নতুন জিনিস শিখব, তাহলে পুরনো জিনিসগুলোর মধ্যে সেগুলো কিন্তু মিশে গিয়ে নতুন কিন্তু একটা অভিজ্ঞতা কিন্তু স্থাপিত হবে। বারো নম্বর, সক্রিয় প্রক্রিয়া। ব্যক্তি নিজে সক্রিয় না থাকলে শিখন সম্ভব নয়। শিখনের জন্য চাই প্রচেষ্টা, প্রচেষ্টার অভাব দেখা দিলে যথাযথ শিখন সম্ভব নয়। আমরা টিভি দেখছি, টিভি দেখতে দেখতে টিভির মধ্যে অনেক ধরনের শেখার জিনিস আছে, আমরা কিন্তু সেই জিনিসগুলো শিখতে চাই না। যদি আমরা শিখতে না চাই তাহলে তো শিখন সম্ভব হবে না। সামনে বই নিয়ে পড়ে বসে আছি, আমাদের ইচ্ছা নেই বই পড়ার, তাহলে বই থেকে কিছু শিখবো না। আমরা যদি কিছু না চাই শিখতে, আমাদের জোর করে কেউ শেখাতে পারবে? তাহলে যেহেতু জোর করে শেখাতে পারবে না, তেমনই আমাদের শিখন হবে না। সেই জন্য ব্যক্তির সক্রিয়তার উপরে শিখন কেমন হবে তা নির্ভর করে। ব্যক্তি যদি খুব সক্রিয় থাকে তাহলে তার শিখন খুব ভালো হবে, ব্যক্তি যদি অল্প সক্রিয় থাকে তাহলে শিখন অল্প হবে, ভালো হবে না। যদি একদম নিষ্ক্রিয় থাকে ব্যক্তি তাহলে তো শিখন কোনো মতেই হবে না, জোর করে তো আমরা শেখাতে পারবো না। তেরো নম্বর, সর্বজনীন প্রক্রিয়া। শিখন কেবলমাত্র মানুষের মধ্যেই সীমাবদ্ধ নয়, ইতর প্রাণীরাও এটি শিখে থাকে, কারণ তারাও পরিবর্তিত পরিবেশের সঙ্গে শিখনের মাধ্যমে নিজেদের মানিয়ে চলে। কোনো পশু পাখি যদি আপনাদের বাড়িতে আসে, একটা লাঠি দিয়ে দৌড়াবেন তার পিছনে, সে কিন্তু ভয়ে দৌড় মারবে। কেন দৌড়াচ্ছে সে ভয়? কারণ কোনো না কোনো দিন ও লাঠি দিয়ে মার খেয়েছিল, সেজন্য ভয় পাচ্ছে। আরও অনেক কিছু ব্যাপার আছে, যেমন প্রাণীদের দেখবেন ইঁদুর ধরার জন্য আমরা কত বুদ্ধি করি, তাও ইঁদুর ফাঁক ফোকর পেয়ে বেরিয়ে চলে যায়। তার মানে ও শিখেছে এতদিন ধরে যে কিভাবে বাঁচতে হয়। তার মানে সে যখন শিখেছে তার মানে তার মধ্যেও শিখন হচ্ছে। চোদ্দ নম্বর পয়েন্ট, পরিবেশের ফল। মানুষের যাবতীয় অভিজ্ঞতা অর্জিত হয় পরিবেশ থেকেই, সেই কারণে শিখন হলো পরিবেশের ফল। উপযুক্ত পরিবেশ শিখনকে ত্বরান্বিত করে। আমরা কোন পরিবেশে বসবাস করছি সেটি ভালো পরিবেশ না খারাপ পরিবেশ। ভালো পরিবেশ বলতে বা খারাপ পরিবেশ বলতে কোলাহলযুক্ত পরিবেশ, অরাজক পরিবেশ, গণ্ডগোল লেগে আছে সব যে সব সব সময়, আরও বিভিন্ন ধরনের প্রতিকূল পরিবেশে যদি আমরা কিছু শিখতে চাই, সেই শিখনটা কিন্তু ভালো হবে না, অথবা নেগেটিভ শিখন হবে।
সেজন্য বলছে পরিবেশের উপরে কিন্তু আমাদের শিখন কেমন হবে, সেটা দ্রুত গতিতে হবে না ধীর গতিতে হবে, পজিটিভ শিখন না নেগেটিভ শিখন হবে, সবই কিন্তু পরিবেশের উপর নির্ভর করে। এই চ্যাপ্টারটি আমরা, এই প্রশ্নটি আমরা এখানে শেষ করছি। আশা রাখছি আপনাদের এই আলোচনাগুলো ভালো লাগছে। অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট লিখে জানান এই ধরনের আলোচনা এইভাবে আপনাদের ভালো লাগছে কিনা, তাহলে পরবর্তী ভিডিওগুলোতে আমরা এইভাবেই কিন্তু চালিয়ে যাব। অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।